আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন স্ত্রীর হাতে স্বামীর ছবি এবং মায়ের হাতে মেয়ের ছবি। অত্যন্ত লজ্জাজনক একটি বিষয়। স্ত্রীর বড় বোনের মেয়েকে নিয়ে পালিয়েছে স্বামী। সেই লম্পট শরীফকে দেখতে পাচ্ছেন, যে ক্লাস 9-এ পড়ুয়া একজন মেয়ে মাইশা, সেই মাইশাকে স্কুল থেকে যাবার পথে নিয়ে পালিয়েছে বলে অভিযোগ।
সেই স্ত্রীকে ফেলে স্ত্রীর বড় বোনের মেয়েকে নিয়ে পলাতক। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, প্লিজ ভিডিওটি শেয়ার করুন। যারা ফেসবুক পেজে দেখছেন, লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান। যারা ইউটিউব চ্যানেল দেখছেন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। এদের খুঁজে বের করতে কিংবা আইনের হাতে তুলে দিতে একটি শেয়ারই।
ক্লাস 9-এ পড়ুয়া একজন নাবালিকা মেয়ে, যাকে পটিয়ে বিভিন্ন লোভ দেখিয়ে নেওয়ার অভিযোগ। এদের ধরিয়ে দিতে আপনারা সহযোগিতা করুন। ফোন করতে পারেন 01781289261। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে আমরা তাদেরকে ইনশাল্লাহ ধরে এনে আইনের আওতায় আনবো। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই মাইশাকে দেখা মাত্র, আমি জানি যে অপরাধ প্রকাশ চ্যানেল ফেসবুক এবং YouTube channel BSM Bangladesh social media, যেটি আপনারা দেশ বিদেশ থেকে দেখেন, প্লিজ ভিডিওটি শেয়ার করুন। যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করুন, ইউটিউব চ্যানেলে দেখছেন তারাও শেয়ার করুন, এবং ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়ে অপরাধ প্রকাশ চ্যানেলের পরিবার হয়ে যান। ভালো করে দেখে নিন, দেখা মাত্রই আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হন, কিংবা আমাদের ফোন দিলে, আমরা নজরে রেখে ফোন দিলে আমরা বাংলাদেশের যেখানেই থাক আমরা তাদের আইনের আওতায় আনবো। মাইশা এবং শরীফ, যারা মাইশাকে দেখে চিনবেন এবং শরীফকে দেখে চেনা মাত্র অপরাধ প্রকাশ চ্যানেলে ফোন দিলে আমরা তাদের প্রশাসন নিয়ে যে উদ্ধার করে নিয়ে আসব। এই মেয়েটির জীবন ধ্বংস করে দিবে সেই শরীফ। আমরা তার স্ত্রীকে দেখতে পাচ্ছি যে যথেষ্ট সুন্দরী তার স্ত্রী, তারপরেও সেই বড় বোনের মেয়েকে নিয়ে পলাতক রয়েছে। সেই বড় বোনটিও 5 মাসের গর্ভবতী, আবার মা হতে যাচ্ছে। তার এই সময় তার শ্বশুর বাড়ির থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, কারণ তারও কিছু টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে পালিয়েছে মেয়ে তার ছোট বোনের স্বামীর সাথে। তো বিস্তারিত আমরা তাদের কাছে শুনবো, আমরা তাদের মুখ থেকে শুনবো। দেখতে সাথে থাকুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলো হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম। টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা থেকেই কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেলটি চালানো হয়। আমরা সরাসরি সেই শরীফের স্ত্রীর কাছ থেকে জানবো যে তাদের ঘটনার এই সম্পর্কের কোনো আলামত তারা জানতো কিনা, কিংবা কিভাবে ঘটনাটি ঘটতে পারে। একটু পিছান প্লিজ, আর একটু পিছান আপনারা।
যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন প্লিজ এখনই, যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, একটু পিছিয়ে দেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। বোন, এটা তো আপনার স্বামী, তাই না?
হ্যাঁ, এটা আমার স্বামী।
ওর ঠিকানাটা একটু বলেন তো।
ওর বাড়ি হচ্ছে আটিয়া মামুদপুর, মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
শরীফের বাবার নাম কি?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। সেই আটিয়া মোহাম্মদপুর গ্রামের, মাহমুদনগর না মাহমুদপুর?
মামুদপুর। মামুদপুর।
মাহমুদপুর গ্রামের সেই শরীফকে দেখতে পাচ্ছেন যে শরীফ তার স্বামী এবং পাশেই তার বড় বোনের যে মেয়ে মাইশাকে নিয়ে কিন্তু পালিয়ে গিয়েছে। আচ্ছা, ওদের কতদিনের সম্পর্ক?
আমি সঠিক বলতে পারতেছি না যে কতদিনের সম্পর্ক, তবে মনে হইতেছে এটা অনেক দিন যাবৎ চলছে, যাই কন্টাক্টে যোগাযোগ করছে, কথা বলছে, তাই আমরা কখনো বুঝতে পারি নাই, কারণ আমরা কি সন্দেহ করব, এখানে তো বাপ মেয়ের সম্পর্ক, আমরা কখনো বুঝতে পারি নাই। যাই হোক,
এখন রাখেন ছবিগুলো, এখন রাখেন, এখন রাখেন এখানে। তো বুঝতে পারেন নাই, বাসায় আসা যাওয়া করতো, মানে ভাগ্নি বাসায় আসতো তো, তাই না?
না, হ্যাঁ, পরীক্ষা শুরু হওয়ার আগে কিছুদিন আমার আগে বাসায় আসছিল, তো আন্টি ভালো লাগে না, তোমাদের বাসায় আমি যাব, তো সেই হিসাবে আমি আনছিলাম। তো সেইখান থেকেই মনে হয় এরকম, বা এর আগেও মনে হয় এরকম কিছু হয়েছে, কিন্তু আমি বুঝতে পারি নাই, কোনো কিছু বুঝতে পারি নাই। যাই হোক, এখন আপনাদের একটা শেয়ারের মাধ্যমে তাদের ভিডিওগুলি, তাদের ছবিগুলি সবার কাছে প্রচারিত হোক। আর আপনাদের অনুরোধ করে আমি বলতেছি যে এই রকম অপরাধ করছে, এগুলার কোনো ক্ষমার অযোগ্য, এগুলাকে ধরে আটকে আমাদের ভাই আছে, খুরশেদ ভাই আছে, তার কাছে সরাসরি নাম্বার আছে, ওইটা যোগাযোগ করবেন। তো প্রশাসন নিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসবে। তাই আমার কিছু স্বর্ণ অলংকার ছিল, প্রায় 1 লক্ষ টাকার মতো স্বর্ণ অলংকার, নগদ 50,000 টাকা, আর আমার বোনের মেয়ে নগদ 1 লক্ষ টাকা নিয়ে আসছে। তো তার তো বয়স 14 বছর, তারে লোভ দেখাইছে, তারে দেখাইছে অবশ শিশুর মতো একটা বাচ্চা। তো তারে লোভ দেখানোর পরে তার স্কুল থেকে আর কি এখন কিডন্যাপই করছে নাকি আনছেই সেটা আমি বলতেছি না, এটাকে কিডন্যাপ বলবো না, কারণ সে ওই আনছে, পটাইয়া ওরাই নিয়ে আসছে। তো এখন আপনাদের কাছে অনুরোধ, যেখানে আপনারা দেখবেন তৎক্ষণে আমাদের ভাই আছে, নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাই বোনেরা আমি কোনো কথা বলতে পারতেছি না, কারণ আমার কথা বলার মতো কোনো।
আচ্ছা, এই যে আপনার স্বামী যে প্রায় কত টাকার স্বর্ণ? 1 লাখ, নগদ কত টাকা?
1 লক্ষ টাকার মতো, 50,000 টাকা।
50,000। আপনি কি এখন আপনার সেই যার সম্পদ নিয়ে গেছে সেগুলো চান না স্বামীকে চান?
আমি আমার স্বামীকে চাইতেছি যে তাদের ধরাইয়া দেন, এটা কঠিনত বিচার হওয়া দরকার, কারণ আজকে আমার ভাগ্নির জীবনটা নষ্ট করছে, আমার ভাগ্নিরে ইউজ করে ছেড়ে দিব, হয়তো পরবর্তীতে আবার নেক্সট টাইম আরেকটা মেয়ে ধরবে, এরকম ইউজ করে ছেড়ে দিব, তাহলে এগুলো মনে করেন যে ঠিক না। তাই আমি চাইতেছি তাদের
সে লোক কেমন? আমার স্বামীর স্বভাব চরিত্র কেমন?
না, আমি স্বভাব চরিত্র আগে জানতাম না, 5 বছর ধরে বিয়ে করছে আমারে, আগে জানতাম না। তো ইদানিং 1 বছরের মধ্যে আমি ওর স্বভাব চরিত্রগুলো একটু নাড়াচাড়া দিতেছে আমারে। তো ওর ব্যাকগ্রাউন্ড গুলো অনেক খারাপ, অনেক খারাপ, যা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না এখন।
সে যদি ভালো হয়ে ফিরে আসে, আপনি কি তাকে স্বামী হিসাবে আবার আগের মতো মেনে নিতে পারবেন?
সেটা পরে দেখা যাবে, সেটা পরে দেখা যাবে।
কিন্তু এখন তার বিচার চান।
হ্যাঁ, এখন আমি কঠিনত বিচার চাইতেছি যে এরকম অপরাধ যাতে কোনো একটা মেয়ের সাথে, কোনো একটা নারীর সাথে, আর নিজের মেয়ে, মেয়ে এটা, কারণ নিজের ভাগ্নি, বড় বোনের মেয়ে, আমার মেয়ে, ওরও মেয়ে, হ্যাঁ, এটা কঠিনত বিচার দরকার।
কোথা থেকে নিয়ে গেছে?
ওটা স্কুল থেকে নিয়ে গেছে, দারিয়াপুর হাই স্কুল থেকে নিয়ে গেছে।
কোন এলাকা? দারিয়াপুর high school.
হ্যাঁ,
আপনি তো মাইশার মা, তাই না?
জি।
আমরা সেই বোন, আপনার নাম যেন কি?
আমার নাম মিতু।
মিতু। মিতুর বড় বোন কিন্তু সেই বড় বোন কিন্তু মাইশার মা, 5 মাসের গর্ভবতী মা। আসলে এই মা হওয়ার সময়টা আসলে কতটুকু কঠিন সময় এটা আপনারা সকলেই জানেন। আর এই সময়টিতে তার শ্বশুর বাড়ির থেকে চরম লাঞ্ছিত হতে হচ্ছে এবং বাড়ির থেকে বের করে দিয়েছে। আমরা সেই মাইশার মায়ের দিয়ে একটু কথা নেব। অবশ্যই আমার ভিডিও শরীফ এবং মাইশাও দেখবেন। যদি মায়ের প্রতি মায়া মমতা থাকে অবশ্যই স্বেচ্ছায় ফিরে আসবেন, আর তা না হলে দেশের যেখানেই পালিয়ে থাকো, যেহেতু লক্ষ লক্ষ ফলোয়ার ভাই বোনেরা আমার ভিডিও দেখে এবং এই সমস্ত কাজে আমার ফলোয়ার ভাই বোনেরাই আমাকে সহযোগিতা করে। অতএব ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফেসবুকের ফলোয়ার ভাইদের মাধ্যমে আমরা যেখানেই পালিয়ে থাক আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়ে তাকে খুঁজে বের করে ধরে আনবো ইনশাল্লাহ, এবং সামাজিকভাবে চরম শাস্তির মধ্য দিয়েই এটির আমরা ব্যবস্থা নেব। আপু একটু পরিচয় দেন, নাম?
আমার নাম মুন্নি মোশাররফ, দারিয়াপুর।
হ্যাঁ, মুন্নি। স্বামীর নাম? বাড়ি? দারিয়াপুর। মাইশা তো আপনার মেয়ে, তাই না?
জি।
এই যে মাইশা, একটু এদিকে আসেন। মাইশা যে আপনার একটু ক্লোজ বোনের কাছে, মানে ওইটা মাঝখানে থাকবে। এই যে মাইশা যে আপনার ছোট বোনের স্বামীর সাথে চলে গেছে, এই সম্পর্কটা কতদিন ধরে জানতেন?
আমি সমস্ত কথা কিছুই জানতাম না।
জানতেন না, বুঝতেও পারেননি?
না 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 না। সকালবেলা পরীক্ষার কথা কয়ে গেছে, যাওয়ার পরে পরীক্ষা দারিয়াপুর হাই স্কুল, ওই তখনই ওই পরীক্ষা অবস্থায় মেয়ের ভুলিয়া পালিয়ে নিয়ে গেছে।
কোথায়, কোন স্কুলে পড়ে?
কিস্তি উঠানো টাকা ছিল 1 লক্ষ টাকা ঘরে, ওই টাকাটাও নিয়ে গেছে।
আর কি নিচ্ছে?
না, শুধু টাকাই নিছে।
স্বর্ণ টর্ণ কিছু নেয় নাই?
না, স্বর্ণ নাইও নেয়ও নাই।
নেও।
হ্যাঁ, টাকাই নিছে 1 লক্ষ।
তো এখন কি চান? এদিকে ক্লোজ আসেন, কি চান এখন?
আমি চাই আমার বোনের যে আমার কঠিন বিচার। আমার মেয়ে তো অবুঝ, 13-14 বছর বয়সের মেয়ে, ও তো কিছু বুঝে না। ওরা যেমনি বুঝাইছে ওইরকমই বুঝছে।
এভাবে নিয়ে গেছে।
কঠিন শাস্তি।
তো অনেকেই অনেক ভিডিওতে অনেক কমেন্টস করেন, অমুককে দেখান ঠিক হয় না, অমুককে ক্যামেরার সামনে আনা ঠিক হয় না। এরকম একটি পেজ এবং এরকম একটি চ্যানেল তৈরি করতে জীবনে কত ঘাত প্রতিঘাত পার হতে হয়েছে সেটা হয়তো আপনারা জানেন না। যারা কমেন্টস করে খালাস, একটি বাজে কমেন্টস করে নিজের পরিবারকে দেখান, বন্ধুদের দেখান, এই যে অপরাধ প্রকাশ চ্যানেল আমি এই বকাটা দিয়েছি, এই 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 কমেন্টস করেছি, নিজেকে অনেক বড় মনে করেন। কিন্তু এরকম অসহায় মানুষগুলো এখানেই আসে, আপনাদের কাছে যায় না। কোরআন তেলাওয়াত যখন আমি পেজ কিংবা ইউটিউব চ্যানেলে প্রচার করি তখন কিন্তু আপনারা দেখেনই না, আর নেগেটিভ বিষয়গুলো আপনারাই দেখেন। তো যাই হোক, আপনারা দেখেন বলেই অনেক মানুষ সচেতন হয়, প্রচার হয় বলেই সংশোধন হয়। আমরা সেই বোনটির ব্যাপারে আমরা চেষ্টা করব সেই লম্পট স্বামীকে চরম শাস্তি দিয়ে সামাজিকভাবে কঠিন বিচার করে মায়ের বুকে সেই অবুঝ, আমি মনে করবো 13-14 বছরের একটি মেয়ে অবুঝ, সেই মেয়েকে মায়ের বুকে ফিরিয়ে দেওয়া। কলঙ্ক যতই হোক, জীবনটা অনেক বড়, একসময় কলঙ্ক মুছে যাবে, কিন্তু জীবনটা কিন্তু থেমে থাকবে না। এই বয়সের স্ত্রী রেখে যখন ভাগ্নির সাথে চলে গেছে, 2 দিন পরে স্ত্রীকে আবার ভালো লাগবে, কারণ এটি ভালো না লাগার মতো মেয়ে নয়। তাই ওই মেয়েটির জীবন কিন্তু আবার কঠিন অবস্থা হয়ে যাবে। তাই আমরা আপনাদের মাধ্যমে খুঁজে বের করে সেই লম্পটকে শাস্তি এবং মেয়েকে মায়ের বুকে ফিরিয়ে দেওয়া, এবং মেয়েরও যতটুকু দোষ তাকেও সে মায়ের হাত দিয়ে শাসন করে যাতে সুন্দর একটি সমাধান হয় সেটা আমরা করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখে নিন সেই খালু নিয়ে গেছে তার যেইটা সের মেয়েকে, ক্লাস 9-এ পড়া মেয়েকে নিয়ে গেছে। আমরা তাদের দেখাচ্ছি এবং তাদের খুঁজে বের করতে আপনাদের সহযোগিতা চাই। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় সহযোগিতা করছেন আমাদের লাভলি আপা। আমরা অত্যন্ত কষ্টের সাথে দেখাচ্ছি আসলে মায়ের পেটের দুই বোন, এক বোন আরেক বোনের সুখে পাশে দাঁড়াবে, কিন্তু এমন একটি দুঃখের সময়, এমন একটি কঠিন দুঃখের সময় দুই বোন একাত্র দাঁড়াতে হয়েছে, যেটি আসলে আমাদের ধর্মের অবক্ষয়, আমাদের ইসলাম ধর্মের অবক্ষয়। একজন খালু একজন ভাগ্নির বাবা তুল্য। দেখতে পাচ্ছেন সেই লম্পটকে, আমরা এই লম্পটের চরম বিচার করবো ইনশাল্লাহ। একজন ক্লাস 9-এ পড়া একটা মেয়েকে পটিয়ে তিনি নিয়ে চলে গেছে, অথচ তার স্ত্রীর বয়সও কিন্তু এরকম না যে তার বয়স বেশি হয়েছে, এখন স্ত্রী ভালো লাগে না। তবে আমরা সেই
শরীফের মুখ থেকেও জানবো যে যদি আপনার নাম কি জানো?
মৃত্যু।
মিতু। যদি আপনার কোনো পরক্রিয়ার কোনো দোষ থাকে তাহলে কিন্তু আপনাকেও আমরা ছাড়বো না।
না না, সেরকম
ওইরকম কিন্তু না, এমন তো না যে আপনার স্বামীকে কষ্ট দেন, স্বামীকে সময় দেন না, ভালোবাসেন না, সেই কারণে আপনার স্বামী এই ভুল কাজটি করেছে, এমন তো না।
না, না না, এরকম না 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 না, আমার কোনো দোষ নাই।
আপনার কোনো দোষ তো দিতে পারবে না, কোনো প্রমাণ দিতে পারবে না।
না।
তো ধন্যবাদ সবাইকে। আমরা আবারও দেখাচ্ছি সেই শরীফকে, যে শরীফ তার স্ত্রীর মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, যাদের খুঁজে বের করা অত্যন্ত জরুরি। যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ এখনই লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান এবং শেয়ার করুন, এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন প্লিজ ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারাও ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টসের মাধ্যমে ভিডিওটার প্রচার করে দিন। সবাইকে ধন্যবাদ। ফলোয়ার ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনাদের উদ্দেশ্যে আমার একটাই চাওয়া, আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব একটা শেয়ার করেন, সবাই দেখার সুযোগ করে দেন। আর এই লম্পট আমার স্বামী, আমার হাজবেন্ড, এদেরকে জানি ধরিয়ে দিতে পারেন, এটাই আপনাদের কাছে সবচেয়ে বড় চাওয়া এবং কি পাওয়া।
যদি এদের দেখেন নজরে রেখে ফোন দিবেন। অপরাধ প্রকাশ চ্যানেল খোরশেদ আলম। আমার ফোন নাম্বার হলো 01781289261। যদি ওই নাম্বারটি বিজি থাকে কিংবা ধরতে দেরি হয় তাহলে আমার আরেকটি পার্সোনাল নাম্বারে ফোন দিবেন 01971289261। সবাইকে অনেক ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। আপনারা অপরাধ প্রকাশ চ্যানেল নাম্বারটি আবার দেখে নিন। আমরা এখান থেকে দেশ বিদেশের যে কোনো বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি এবং ভুক্তভোগীদের পাশে থেকে যে কোনো অপরাধ তুলে ধরা এবং অপরাধীকে আইনের কাঠগড়া পর্যন্ত পৌঁছাতে সেই ভুক্তভোগীদের পাশে আমরা থেকে থাকি। সবাইকে অনেক ধন্যবাদ।